ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষের ভোগান্তি বেড়েছে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে। তাপমাত্রা নেমেছে আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন হতদরিদ্ররা। ঘন কুয়াশার কারণে সকালের দিকে যানবাহন চলে ধীর গতিতে। রংপুরে তিন দিন ধরে ঠিকভাবে দেখা মিলছে না সূর্যের। শনিবার রংপুরের তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতের পাশাপাশি ঘন কুয়াশার চাদরে মোড়ানো পটুয়াখালীর কলাপাড়ার উপকূলীয় জনপদ। লালমনিরহাটে সূর্যের দেখা নেই চার দিন ধরে। শনিবার জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শীতের প্রকোপ আরও বাড়লে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন জেলা প্রশাসক। ঘন কুয়াশার কারণে জামালপুরে দিনের বেলায়ও যানবাহন চলছে হেডলাইট জ্বালিয়ে। শীত বস্ত্রের অভাবে দুর্বিষহ জীবনযাপন করছেন ছিন্নমূল মানুষেরা। চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দুর্ভোগে নিম্ন আয়ের মানুষেরা। গরম কাপড়ের অভাবে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন উত্তরের আরেক জেলা কুড়িগ্রামের মানুষ। উত্তরের হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় শীত বেড়েছে গাইবান্ধায়ও। হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে মাদারীপুর জেলা। আগামী দুই সপ্তাহ শৈত্যপ্রবাহ থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর মাদারীপুর কার্যালয়ের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। ফারিয়া হাফিজ নিঝুম, GTV news.
অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পক্ষে নয়, নিরপেক্ষভাবে কাজ করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার দুপুরে ভোলা সরকারি স্কুল মাঠে ভোটের গাড়ি কাভার ক্যারাভ্যান উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা আশা প্রকাশ করে বলেন, বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উৎসব মুখর পরিবেশে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
সে আবু সাইদ, সেই আনাসের যে স্বপ্ন।
সেন্ট মার্টিনগামী পর্যটকবাহী জাহাজ the Atlantic cruise শিপে আগুনের ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। তবে অল্পের জন্য রক্ষা পেয়েছেন অপেক্ষারত একশো চুরানব্বই যাত্রী। সকালে কক্সবাজার শহরের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট সংলগ্ন বাঁশখালী নদীতে এই ঘটনা ঘটে। নিহত নূর কামাল ওই জাহাজের কর্মচারী ছিলেন। অগ্নিকাণ্ডের সময় তিনি জাহাজের একটি কক্ষে ঘুমেছিলেন বলে জানা গেছে।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক সৈয়দ মোহাম্মদ মোর্শেদ জানিয়েছেন, যাত্রী পরিবহনের জন্য ঘাটে নোঙর করার সময় জাহাজটিতে হঠাৎ আগুন লাগে। দ্রুত আগুনে জাহাজের চারিদিকে ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, আগুন লাগার কারণ খতিয়ে দেখছেন তারা।
জগিং করতে বেরোলাম।
আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ জাহাজটি নোঙ্গর করা ছিল, সেখানে সে তার টেকনোলজিক্যাল কারণে বা অন্য কোনো কারণে আগুন ধরতে পারে, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। বাট জাহাজের মধ্যে যাতে ফায়ার এক্সটিংগুইশন থাকে, ফিটনেসের বিষয়টা থাকে, সেই বিষয়গুলোকে আমরা কিন্তু নিশ্চিত করতেছি এবং নিশ্চিত করার জন্য তাদেরকে বলেছি এবং দফা দফা মিটিং হচ্ছে। তো আমরা জাহাজ মালিকদেরকে বলবো যে ফিটনেসের বিষয়টা তারা যেন নিশ্চিত করে।
যুবকদের চাকরির পাশাপাশি আত্মকর্মসংস্থান ও কারিগরি দক্ষতা অর্জনও জরুরি বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। গাজীপুর মহানগরের পোড়াবাড়ি এলাকায় ইউসেপ বাংলাদেশ গাজীপুর অঞ্চলের উদ্যোগে আয়োজিত চাকরি মেলার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেন, শুধু চাকরির বেতনে বর্তমান সময়ে জীবন চালানো কঠিন হয়ে পড়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউসেপ বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল করিম। এ মেলায় প্রাণ গ্রুপ সহ দেশের শীর্ষস্থানীয় উনিশটি শিল্প প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। মেলার মাধ্যমে প্রায় দুইশো চাকরি প্রত্যাশীকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছে।
আমাদের এই চার চার কোটি ইয়াং জেনারেশনকে চাকরি দেওয়ার মতো ওই ধরনের ইন্ডাস্ট্রি আমরা এখনো এই দেশে ডেভেলপ করতে পারি নাই। বা বর্তমানে যে ড্রাইভে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইয়েগুলি চলতেছে, কার্যক্রম চলতেছে, ইন্ডাস্ট্রি চলতেছে, অথবা আমরা যে সমস্ত এন্টারপ্রেনিয়রশিপগুলি ডেভেলপ করতেছি।
সিরাজগঞ্জের কাজীপুরে অবৈধভাবে পাচারের সময় তিনশো পঞ্চাশ কেজি ঘোড়ার মাংস জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলার সাউথতলা গ্রাম থেকে বিপুল পরিমাণ মাংস সহ দুই ব্যবসায়ীকে আটক করা হয়। পরে ভোক্তা অধিকার ও প্রাণী সম্পদ আইনে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয় তাদের। গোপন সংবাদের ভিত্তিতে সকালে কাজীপুর উপজেলার সদর ইউনিয়নের সাউথতলা গ্রামে অভিযান চালায় উপজেলা প্রশাসন। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। এ সময় ষাটটি বস্তা ভরা প্রায় তিনশো পঞ্চাশ কেজি ঘোড়ার মাংস জব্দ করা হয়। স্থানীয়রা জানান, ভোরের আলো ফোটার আগেই চরের ভেতর দিয়ে সন্দেহজনকভাবে এই মাংস ঢাকায় পাচারের প্রস্তুতি নিচ্ছিল একটি চক্র। বিষয়টি আঁচ করতে পেরে স্থানীয়রা প্রশাসনকে খবর দিলে ওই অভিযান পরিচালিত হয়।
যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের শক্ত হাতে প্রতিহত করা হবে বলে মন্তব্য করেছেন এলজিআরডি উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার দুপুরে মাদারীপুর সদর উপজেলার মঠের বাজার এলাকায় জুলাই আন্দোলনের শহীদ নাইমুর রহমানের কবর জিয়ারত শেষে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী শক্তি নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালাবে। এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি, মাদারীপুরের জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
নির্বাচনকে ঘিরে তাদের কোনো থ্রেট আছে কিনা বা সরকার তাদের ব্যাপারে কি?
দেশের নিরাপত্তা দেওয়ার জন্য। কিন্তু আপনারা জানেন যে ফ্যাসিবাদী শক্তি নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালাবে, জনগণ সরকার পাশে থাকবে, এই নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং যারা এই নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের প্রতিহত করা হবে। ধন্যবাদ।
ফরিদপুর ও ঝিনাইদহের সড়ক দুর্ঘটনায় ভাই বোন সহ নিহত হয়েছেন চারজন, আহত হয়েছেন অন্তত পাঁচজন। ফরিদপুরের ভাঙায় ট্রাক ও অ্যাম্বুলেন্স মুখোমুখি সংঘর্ষে ভাই বোন সহ তিন যাত্রী নিহত ও দুইজন আহত হয়েছেন। শনিবার সকাল সাড়ে সাতটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ বাসস্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ভাঙ্গা হাইওয়ে পুলিশ জানায়, সকালে খুলনা থেকে একটি অ্যাম্বুলেন্স ঢাকার দিকে যাওয়ার পথে মনসুরাবাদ এলাকায় ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে হতাহত হন তারা। এদিকে ঝিনাইদহের মহেশপুরের প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে পড়ায় ঘটনাস্থলেই প্রাণ হারায় চায়ের দোকানদার। আহত হন আরও তিনজন। মৎস্য খাতে টেকসই উন্নয়নে স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করার উপর গুরুত্ব দেয়া হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। শনিবার সকালে বাগেরহাটের ফকিরহাট উপজেলার ফলতিতা মৎস্য আড়ত পরিদর্শন শেষে এই এই কথা বলেন তিনি। মৎস্য উপদেষ্টা বলেন, মাছ চাষে বিষাক্ত রাসায়নিকের ব্যবহার সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। মান বজায় রাখতে পারলে অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশে মাছ রপ্তানি করে আয় আরও বাড়ানো সম্ভব বলে মন্তব্য করেন তিনি। মৎস্য উপদেষ্টা জানান, নির্বাচনের আগে মৎস্য আড়তগুলোর নিরাপত্তা আরও বেশি জোরদার করা হচ্ছে। একটা বিরতি নিয়ে কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছে।
সুরক্ষায় সুন্দরবনের যুব ফোরামের সদস্যদের জন্য দুই দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠিতে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক ভোটের পরিবেশ নিশ্চিত করতে inter party harmony dialogue for peaceful election দুই হাজার ছাব্বিশ শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠিতে হাওলাদার সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র ও ফ্রি ডেন্টাল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে ঝিনাইদহ জেলা প্রশাসনের উদ্যোগে নিম্ন আয়ের মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। কুষ্টিয়ার কুমারখালী মিলনাগার ও স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে জনস্বাস্থ্য ও জনপ্রশাসনে বিশেষ ভূমিকা রাখায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এ এম পারভেজ রহিমকে ও দরিদ্র রোগীদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সেবা মুক্ত স্কাউট গ্রুপের চল্লিশ বছরে পদার্পণ উপলক্ষে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। Faria Hafiz Nijhum, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।